ছিল না। ক্ষমতার শেষ প্রান্তে তারা নিজেদের ক্ষমতা ধরে রাখতে সরাসরি স্পষ্ট দিবালোকে মানুষের বুকে গুলি ছুড়ে হাজার হাজার মানুষকে তারা খুন করেছে, তারা খুন করেছে, গুম করে আয়না করে বন্দি করে রেখেছে। চব্বিশ হাজারের ঊর্ধ্বে মানুষকে জীবনের তরে পঙ্গু করে দিয়েছে। কেউ চোখ হারিয়ে অন্ধ, কেউ হাত পা হারিয়ে পঙ্গু, কেউ আবার স্পাইনাল কর্ডে বুলেট ইনজুরি নিয়ে প্যারালাইজড হয়ে হাসপাতাল কিংবা তার বাড়ির বিছানায় ছটফট করছে। এই অবস্থায় যে কোনো নির্বাচনের আগে অবশ্যই দুটি কাজ সম্পন্ন করতে হবে। একটি হচ্ছে খুনিদের বিচার, এ বিচার দৃশ্যমান হতে হবে। আরেকটি হচ্ছে প্রয়োজনীয় সংস্কার। এই দুইটা ছাড়া বাংলাদেশের জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। ঘোষণা দিয়েছেন এবারের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে ইলেকশন হবে। আমরা প্রধান উপদেষ্টাকে বিনয়ের সাথে বলবো, আমরা ইলেকশন চাই, আমরা সুষ্ঠু নির্বাচন চাই। আর আমরা চুরি চামারি, কালো টাকার পেশি শক্তির প্রভাবযুক্ত নির্বাচন দেখতে চাই না। নির্বাচনের জন্য অবশ্যই সমতল মাঠ তৈরি করতে হবে। এ দায়িত্ব পালনে আপনারা আমাদের যত ধরনের সহযোগিতা চাইবেন সকল বন্ধুগণ, কঠিন রোদের মধ্যে দাঁড়িয়ে আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের কাছ থেকে বক্তব্য শুনেছেন। আমরা প্রীত, আমরা কৃতজ্ঞ। আপনারা দেশ এবং জাতির দায়িত্বশীল নাগরিক হিসাবে দায়িত্বের একটা অংশ পালন করতে এখানে এসেছিলেন। আপনাদের সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ। আমাদের এই বক্তব্যগুলো ঘরে ঘরে আপনারা পৌঁছে দেবেন। মা বোনদেরকে বলবেন, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের ভিত্তিতে যখন গড়ে তোলা হবে, তখন আপনাদেরকে মায়ের মর্যাদায় মাথায় তুলে আমরা সম্মান করব। বোনদেরকে বলবেন, আপনাদের জন্য এই সমাজকে নিরাপদ এবং মর্যাদাপূর্ণ করে তোলা হবে। মেয়েদেরকে বলবেন, তোমাদেরকে সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য আমরা আমাদের চেষ্টার কোনো ত্রুটি করব না। বিভিন্ন ধর্মের ভাই বোনদেরকে বলবেন, ধর্মের ভিত্তিতে আর বাংলাদেশকে আমরা খণ্ড খণ্ড করতে দেব না। আমরা একসাথে শান্তি এবং ভালোবাসা নিয়ে, পারস্পরিক ভালোবাসা নিয়ে আমরা বসবাস করব।
বিপদে এবং সুখে আমরা পরস্পরের সঙ্গী হব, পাশে থাকব। এইভাবেই আমরা বৈষম্যমুক্ত, দুঃশাসন মুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আগামী দিনে উপহার দিতে চাই। এই লড়াইয়ে আমরা সারা দেশের মতো লালমনিরহাটের জনগণকে পাশে চাই, সাথে চাই, বুকে চাই। আপনাদের বুকের বিছানায় আমাদের জন্য একটু জায়গা চাই। আপনারা সেই জায়গা দিতে প্রস্তুত? মোবারকবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামাতে ইসলামী।
আঠারো বছর আগের কথা মনে পড়ে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। এই মঞ্চেই সর্বশেষ যেদিন মিটিং করে আমরা গিয়েছিলাম, সেই দিন এই মঞ্চ আলোকিত করে আমাদের প্রিয় নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনি সেই দিনের মঞ্চে ছিলেন। আজকের সেই আলহাজ সিদ্দিক আছে, জামাতের জনসভা আছে, মঞ্চ আছে, আমাদের প্রিয় নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই আমাদের মাঝে নেই। আজকে মুজাহিদ ভাই সহ সম্মানিত আমির জামাত মতিউর রহমান নিজামী সাহেব সহ আমাদের যে সমস্ত নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে জেলখানায় জুলুম করে তাদেরকে হত্যা করা হয়েছে, আমরা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে শাহাদাতের উত্তম মর্যাদা কামনা করছি। সঙ্গে ভাইরা, সেই সাথে এই পনেরো বছরে যারা এই জুলুমের শিকার হয়ে জীবন দিয়েছেন, সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদেরও আমরা আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা কামনা করছি। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পনেরো বছরে বাংলাদেশের সবচাইতে বেশি নির্যাতিত একটি দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা পুরুষরা যেভাবে নির্যাতনের শিকার হয়েছি, অনুরূপভাবে আমাদের মা বোনেরাও নির্যাতনের শিকার হয়েছিলেন এই বিগত সময়ে। এই জেলার মহিলা বিভাগের আমাদের যিনি সেক্রেটারি ছিলেন, প্রায় সত্তর বছরের একজন বৃদ্ধ মহিলাকে তাকে গ্রেপ্তার করে হত্যা মামলা সহ চারটি মামলা দিয়ে তাকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছিল। আমাদের একজন বোন সিরাজগঞ্জ সরকারি কলেজের ছাত্রী ছিলেন, মেধাবী ছাত্রী নেত্রী, তাকে গ্রেপ্তার করে জেলখানায় নেওয়ার পরে তার বৃদ্ধ বাবা আমাকে বলছিলেন, আমার এই মেয়েকে আমি বিয়ে দিব কিভাবে? অবিবাহিত মেয়ে জেলখানায় গেল, আমি বিয়ে দিব কিভাবে? আমি বলেছিলাম যে চাচা মিয়া, আপনার এই মেয়ের বিয়ে হবে, সবচাইতে ভালো বিয়ে হবে আপনার এই মেয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, একজন সফল ব্যবসায়ীর সাথে বিয়েও দেওয়া হয়েছে, আবার সেই মেয়েটা এনটিআরসির মাধ্যমে একটা মাদ্রাসার প্রভাষক হিসেবে চাকরিতে যোগদান করেছেন। তার কয়েকদিন পরে উল্লাপাড়া থেকে ধরে নিয়ে আসা হলো আমাদের একজন বোন, যার পেটে তখনও ছয় মাসের একটি বাচ্চা বহন করছিলেন। সেই বোনকে নিয়ে এসেও গ্রেপ্তার করে সেখানে জেলখানায় রাখা হয়েছিল। সুতরাং শুধু পুরুষরাই নির্যাতিত হয়নি, মা বোনেরা পর্যন্ত নির্যাতিত হয়েছেন, যার কারণেই তাদের চোখের পানি, তাহাজ্জুদের জায়নামাজের দোয়া, এই সব কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা এই জালিমের পতন ঘটিয়ে দিয়েছেন। আজকে জুলুম পতন হয়েছে জালিমের, জুলুম শেষ হয়নি, আজকে বৈষম্য শেষ হয়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা এটিএম আজহারুল ইসলাম, যিনি আজকে জেলখানায় তিনি বৃদ্ধ বয়সে কষ্ট করছেন। আশা করেছিলাম সকল রাজবন্দীদের সাথে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হবে, তাল বাহানা করা হচ্ছে, তাকে এখনো মুক্তি দেওয়া হয়নি। আজকের এই জনসভা থেকে আমরা আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি করছি। সংগ্রামী ভাইরা, এই সাথে বেলকুচির প্রশাসনকে একটু আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারাও বৈষম্য করছেন।
জননেতা জনাব আরিফুল ইসলাম সোহেল। আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, উত্তরবঙ্গের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য, উল্লাপাড়ার গর্ব জননেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির, গাজীপুর সিরাজগঞ্জ সদরের জামাত মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আলহাজ মাওলানা শাহিনুর আলম। আজকের এই বিশাল গণসমাবেশের মধ্যমণি আজকের সম্মেলনে বিশেষ অতিথি বেলকুচি গণমানুষের সংগ্রামী জননেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসুশ শুরার অন্যতম সদস্য, জেলা জামাতের সংগ্রামী নায়েব আমির বেলকুচি উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান জননেতা অধ্যক্ষ আলী আলম, অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত ছাত্র নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, মঞ্চের সামনে তৌহিদি জনতা, বেলকুচি গণমানুষের এক অংশ, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সিরাজগঞ্জবাসী, সংগ্রামী বেলকুচিবাসী, আজকের এই বিশাল গণসমাবেশ, এই সমাবেশ প্রমাণ করে বিগত পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশ জামাত ইসলামীকে অত্যাচার নির্যাতন করে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। তার প্রতিবাদে আজকের এই সম্মেলন প্রমাণ করে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী বাংলাদেশকে বাংলাদেশের এই সবুজ ভূখণ্ড থেকে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না ইনশাআল্লাহ। বিগত সরকার তারা উনিশ দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশের মসনদে থাকার জন্য পরিকল্পনা করেছিল। তাদের টার্গেট ছিল বাংলাদেশের তিনটা শক্তি। প্রথম টার্গেট ছিল বাংলাদেশের সেনাবাহিনী, দ্বিতীয় টার্গেট এদেশের আলেম ওলামা, তৃতীয় টার্গেট এদেশের সুসংগঠিত একটি রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামী। এদেরকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা ছিল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মঈনুদ্দিন ফখরুদ্দিনের মীরজাফর যখন বাংলাদেশের মসনদে আসে, আওয়ামী লীগ এই মীরজাফর নয় মঈনুদ্দিন ফখরুদ্দিন এবং পার্শ্ববর্তী ভারতের সফল প্রযোজনায় দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটি সাজানো গোছানো পরিকল্পিত কারচুপি নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতার মসনদে বসায়। মসনদে বসেই।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।